এই মুহূর্তে ঢুকছে Ranaghat Sealdah এসি লোকাল। চলুন আপনাদেরকে সম্পূর্ণ এসি লোকালটি দেখাই এবং শোনাই মানুষের সম্পূর্ণ মতামত। দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে দমদম মেট্রো স্টেশনে রয়েছি। দেখতে পাচ্ছি মেট্রো ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। আজকে আমরা রানাঘাট শিয়ালদা যে এসি লোকাল রয়েছে, এসি লোকালেতে যাব। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখন দাঁড়িয়ে রয়েছে দমদমেতে। দমদম স্টেশন থেকে মেট্রো এসি লোকাল ট্রেনের টিকিট কাটবো বলে। এসি লোকাল ট্রেনের টিকিট শুধুমাত্র এসি লোকাল ট্রেন আসছে বলে অ্যানাউন্স হলেই পরেই দেওয়া হয়। এখানে যে অনলাইন যে ভেন্ডারগুলো রয়েছে সেই ভেন্ডারগুলো থেকে এসি লোকাল ট্রেনের টিকিট পাওয়া যায় না, শুধুমাত্র কাউন্টার থেকেই পাওয়া যায়। দমদম থেকে শিয়ালদা পর্যন্ত এসি লোকাল ট্রেনের ভাড়া পড়ছে পঁয়ত্রিশ টাকার মতো। চলুন স্টেশনেতে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক সম্পূর্ণ এসি লোকাল ট্রেনটি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি টিকিট কাটার জন্য সমস্ত মানুষ লাইন দিয়েছেন। এখানেতে আনরিজার্ভ টিকিট পাওয়া যাচ্ছে। একটা লাইনেতে আমি দাঁড়ালাম, সেখান থেকে ফিরিয়ে দিল, বললো এখন অ্যানাউন্স হয়নি বলে টিকিট দেবে না। পরে ফোন করে জেনে অ্যানাউন্সমেন্ট হওয়া জেনে তারপরে টিকিট দিয়েছে। এখন আমি স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এটি সাবওয়ে রয়েছে, সাবওয়ে দিয়ে আমি চলে যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম দিকে যাওয়ার রাস্তা রয়েছে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন সেকশনের যে ট্রেনগুলো, ডাউন ট্রেনগুলো আসে, সেই ডাউন ট্রেনগুলো আসছে, যেগুলো দিয়ে শিয়ালদা যাওয়া যাবে। চলুন দেখা যাক স্টেশনের কি পরিস্থিতি। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে তারপরে ট্রেনে চড়তে হবে। ওদিকেতে চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। আমি চার পাঁচের দিকে গেলাম না। এখানেতে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের যে সিঁড়িটি রয়েছে, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি প্ল্যাটফর্মেতে। পৌঁছে গেছি এখন প্ল্যাটফর্মেতে। দেখি একটি প্যাসেঞ্জার ট্রেন ক্রস করছে এখানে দিয়ে। এটা দু নম্বর প্ল্যাটফর্ম রয়েছে।
আসছে।
অ্যানাউন্সমেন্ট হয়ে গেল।
ডাউনে এসি গ্যালোপিং Ranaghat লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউনে এসি গ্যালোপিং Ranaghat লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি এসি কোচের গাড়ি, এটি এসি কোচের প্ল্যাটফর্মে আসছে। এটি এসি কোচের গাড়ি, এটি এসি কোচের গাড়ি।
আমরা অ্যানাউন্স হয়ে গেছে, দেখতে পাচ্ছি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ট্রেন আসবে একটুক্ষণ পরে। দু নম্বর প্ল্যাটফর্মে অধীর আগ্রহেতে দাঁড়িয়ে রয়েছে। আজ থেকে কমার্শিয়াল ট্রেন জার্নিটি শুরু হচ্ছে। কালকে ট্রায়াল হয়ে গেছে, এগারোটার সময় শিয়ালদা থেকে রানাঘাট গিয়েছিল। অনেকে পাস পেয়েছে, অনেকে টিকিট কেটেছে। এরপর ট্রেনটি ঢুকবে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এসি লোকাল ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছি এসি লোকাল ট্রেন একদম সামনে চলে এসেছে। শিয়ালদা লেখা রয়েছে ট্রেনের সামনে। এসি লোকাল ট্রেন রয়েছে। এসি লোকাল ট্রেনের কোচগুলো অনেকটা মেট্রোর মতো এবং বগির দুটোই মাঝের অংশটা কানেক্টিং রয়েছে। ট্রেনের ভিতরে তো বেশ ভালোই ভিড় রয়েছে। চলুন ট্রেনের ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক ট্রেনের ভিতরে কি এক্সপিরিয়েন্স রয়েছে।
ট্রেন এসে গেল, এখানেতে প্রায় হয়তো এক মিনিটের মতো স্টপেজ হবে। ট্রেন ট্রেনে উঠতে হবে। স্টেশনে যারা অনেকে রয়েছেন তারা অনেকে হতবাক হয়ে দেখছেন কি রয়েছে না রয়েছে। ট্রেনে ওঠার জন্য যারা টিকিট কেটেছেন তারা টিকিট কেটে সবাই ট্রেনে উঠে যাচ্ছেন। ট্রেন থেকে অনেকে নামছেন। চলুন আমাদের উঠে যাওয়ার পালা। আমরা ট্রেনে উঠে গেলাম। এখানেতে দেখতে পাচ্ছি সমস্ত প্যাসেঞ্জাররা বসে রয়েছে। ট্রেনের ট্রেনের মধ্যে টিটি অপেক্ষা করছেন, আবার বাকি সমস্ত মানুষও রয়েছে। ট্রেনেতে অত বেশি ভিড় নেই, ভিড় কমই রয়েছে, তার মধ্যে অনেক লোক রয়েছেন। চলুন ট্রেনের পরিস্থিতি একবার দেখিয়ে দিই। যারা বসে রয়েছেন দেখতে পাচ্ছি ট্রেনের মধ্যে টিকিট পরীক্ষক রয়েছেন, যিনি টিকিট চেক করছেন। একটা কোচের মধ্যে দশ বারো জন টিকিট এক্সামিনারকে দেখতে পাচ্ছি আমি। ট্রেন অপেক্ষাকৃত খালি রয়েছে এবং বেশ সুন্দর কমফোর্টেবল ওয়েদার রয়েছে। এখানেতে এমার্জেন্সি গেট রয়েছে। এমার্জেন্সি গেটটি মেট্রোর মতো খুলে যায় ডান দিক বাঁ দিকেতে। এক নম্বর প্ল্যাটফর্মের দিকে রয়েছে, এপাশেও প্ল্যাটফর্মের দিকে রয়েছে, যেটি দু নম্বর প্ল্যাটফর্মের দিকে রয়েছে। এখানেতে ধরার জন্য একটা বেশ সুন্দর স্টিলের রড রয়েছে। এখানেতে কেউ স্টিলের রড ধরতে না পারলে কাঁচ দিয়েও ধরতে পারে। সুন্দর করে ডিজাইন করা রয়েছে। উপরেতে এসি লাগানো রয়েছে, এসি থেকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে দেখতে পাচ্ছি। এবং লোকাল ট্রেনের মতো বাকি যে হ্যান্ডেলগুলো থাকে, কেউ যদি দাঁড়াতে চান, দাঁড়াতে চাইলে দাঁড়াতেও পারে। আর এসি লোকাল ট্রেনের মধ্যে এক কোচ থেকে আপনি অন্য কোচেতে অনায়াসে যেতে পারবেন। এখানেতে ডিসপ্লে বোর্ড রয়েছে, ডিসপ্লে বোর্ডেতে সমস্ত কিছু ডিসপ্লে হচ্ছে, সাথে অ্যানাউন্সমেন্টও হচ্ছে। একটা কোচ আর একটা অন্য কোচের মধ্যে যে কানেক্টিং যে পার্টটা রয়েছে, কানেক্টিং পার্টটা এটা রয়েছে। এখানেতে মেট্রো রেলের যেভাবে কানেক্ট করা হয় সেইভাবে কানেক্ট রয়েছে। নিচ দিয়ে হেঁটে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেটাও এরকম বেশ সুন্দর এবং প্রশস্ত রয়েছে। দেখতে পাচ্ছি হালকা ঝাঁকুনি হচ্ছে। ট্রেনের স্পিড প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটারের মতো রয়েছে। ভালো স্পিডে দিয়ে ট্রেনটি যাচ্ছে। যেভাবে সমস্ত প্যাসেঞ্জাররা বসে রয়েছেন প্রত্যেকের মনেই একটা আলাদা হাসি এবং খুশি রয়েছে। কমফোর্টেবল জার্নি রয়েছে, ভাড়া একটু বেশি রয়েছে কিন্তু জার্নি খুব কমফোর্টেবল রয়েছে। ডিসপ্লে সব জায়গাতে চালু রয়েছে, সঙ্গে অ্যানাউন্সমেন্টও হচ্ছে।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বিধাননগর রোড।
আমরা এরপর বিধাননগর রোডেতে পৌঁছে যাব। বিধাননগর রোডে পৌঁছে যাওয়ার পর ওখানে নামবো এবং দেখিয়ে দেবো। যদি কেউ ড্রাইভারের সাথে কথা বলতে চায় সেই জন্য এখানে টকের সিস্টেম রয়েছে। গ্রিন কালারের যে বাটনটা রয়েছে ওটা প্রেস করে রাখতে হবে। গ্রিন কালারের সিগন্যালটা অন হলে পরে ওখান থেকে কথা বললে ড্রাইভারের সাথে সরাসরি কথা বলা যাবে। এভাবেতে অনেক ডিসপ্লে বোর্ড রয়েছে, পুরো স্টিলের তৈরি কোচ রয়েছে এবং দেখতেও বেশ সুন্দর রয়েছে। এখানেতে ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেখানেতে অ্যানাউন্সমেন্ট হচ্ছে কোথায় যাচ্ছে ট্রেন, কোথা থেকে আসছে, এ সমস্ত বেশ ভালো লাগছে। আর বাকি সমস্ত ইনফরমেশন গুলো সমস্ত এখানেতে দেওয়া আছে। ট্রেনের মধ্যে সিসিটিভিও লাগানো রয়েছে। আমরা এক কোচ থেকে আর এক কোচেতে চলে এলাম। এখন আমরা বিধাননগর স্টেশনেতে পৌঁছে গেলাম।
কথা বলবো। দাদা, আপনি কোথা থেকে উঠেছেন?
আমি সোদপুর থেকে উঠেছি,
সোদপুর থেকে উঠেছেন। কোথায় যাবেন?
শিয়ালদা।
শিয়ালদা যাবেন। আপনার কত ভাড়া পড়লো ওখান থেকে?
হ্যাঁ, আমি তো হ্যাঁ,
ষাট টাকার মতো। ষাট টাকার মতো ভাড়া পড়েছে। ট্রেনের জার্নি কেমন, আরামদায়ক?
ঠিক আছে।
আর ভিড়ও বেশি নয়, কমফোর্টেবল হয়েছে না?
হ্যাঁ, অল্প ঠিক আছে, গাড়িরও সংখ্যা ঠিক আছে, কিন্তু কথাটা হয়েছে যে পরিষেবাটা এইরকম থাকলে ঠিক আছে।
না, সব সময় এরকম থাকবে, হয়তো আস্তে আস্তে ভিড় বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
ট্রেন এখন একটা চালু হয়েছে, পরবর্তী সময় আরও ট্রেন চালু হবে। ডিমান্ড যেমন থাকবে সেই অনুযায়ী ট্রেন বাড়ানো হবে, সেক্ষেত্রে কমফোর্টেবলই থাকবে এবং জার্নি আরামদায়কই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভালো লেগেছে, কিন্তু পরিষেবাটা এরকম থাকলে ভালো লাগবে।
আপনার ভালো লেগেছে তো জার্নি? বাহ, হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতেও এরকম থাকবে।
এখন গভর্নমেন্ট এখন গভর্নমেন্ট কী করবে সেটাই হলো বড় কথা।
না, গভর্নমেন্ট নয়, এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের ব্যাপার আছে।
যাই হোক,
বম্বের মতো জায়গাতে এসি লোকাল ট্রেন এক বছর আগের থেকে চালু হয়ে গেছে। আমাদের কলকাতাতে প্রথম চালু হলো, আজকে কমার্শিয়াল জার্নি চালু হয়েছে চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে চালু
কথা বলে ভালো লাগলো দাদা, thank ইউ.
না না।
এখন আমি এসি লোকাল ট্রেনের একদম ভিতরের অংশতে রয়েছে। দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর কমফোর্টেবল ওয়েদার রয়েছে। ট্রেন ঢুকছে শিয়ালদাতে, ট্রেন অন টাইমে রয়েছে, জলদি ঢুকে যাবে শিয়ালদাতে। এখানকার মানুষের সাথে কথা বলে জানলাম তাদের একটু ভাড়াটা বেশি লাগছে এবং বাকি সমস্ত কিছু ঠিক রয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার পিছন দিয়ে ট্রেনটি এগিয়ে যাচ্ছে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। নামার জন্য অনেক মানুষ আস্তে আস্তে আগের দিকে এগিয়ে গেছেন, আমিও একটু আগের দিকে এগিয়ে যাই। দেখা যাক আরো যদি দু চারজনকার সাথে কথা বলা যায়। এখানকার পরিবেশ সত্যি খুব মনোরম রয়েছে এবং সবার চোখে মুখে একটা আলাদা হাসি রয়েছে। দেখতে পাচ্ছি সমস্ত মানুষ স্মাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এগুলো ট্রেনের কানেক্টিং রয়েছে, কানেক্টিং ও এখান থেকে বেরোতে কোনো অসুবিধা নেই, সহজেই বেরোনো যাচ্ছে। এবং সিটগুলো এখন খালি খালি রয়েছে, সেরকম কেউ লোকজন নেই। বাকি সমস্ত ট্রেনের যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশন গুলো এখানেতে ডিসপ্লে করা হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার দাদা, কেমন আছেন?
একদম খুব ভালো, একদম।
খুব ভালো আছেন? এসি লোকাল ট্রেনে উঠে কেমন লাগছে?
আহ, প্রথম দিন ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর তাছাড়া আমাদের রুটে যেহেতু ফার্স্ট ট্রেন, তো আহ, ভীষণ ভালো লাগছে, এনজয় করছি।
বাহ, আপনি কোথা থেকে উঠেছেন?
মেট্রো। আমি নৈহাটি থেকে উঠেছি।
কোথা থেকে?
নৈহাটি থেকে উঠেছি।
নৈহাটি থেকে উঠেছেন। কোথায় নামবেন? শিয়ালদা?
আর শিয়ালদা।
নৈহাটি থেকে শিয়ালদা কত ভাড়া পড়লো?
Ninety rupees. আমার মনে হচ্ছে কোথাও, কারণ সাধারণ আমরা দশ টাকা যাতায়াত করি, সেখানে নব্বই টাকাটা অনেকটাই মনে হচ্ছে বেশি।
ভাড়াটা একটু বেশি লাগছে।
হ্যাঁ, অবশ্যই। পাশাপাশি কমফর্ট
আপনার মতে কত ভাড়া হওয়া উচিত?
Forty forty বা ফিফটি ম্যাক্স টু ম্যাক্স তার বেশি।
পঞ্চাশ টাকার মতো ভাড়া হলে সেটা কমফোর্টেবল হবে সাধারণ মানুষের জন্য।
সেক্ষেত্রে মান্থলিতে আরও অনেকটা বেনিফিট যদি পাওয়া যায়, ধরুন পঞ্চাশ টাকা করে অ্যাভারেজ হলে পনেরোশো টাকা হয়, সেখানে যদি হাজার টাকার মধ্যে মান্থলি হয়ে যায়, আমার মনে হয় যে সাধারণ মানুষ অনেক বেশি অ্যাফোর্ড করতে পারে।
না, আপনি যেটা বলেছেন সেটাতে আমিও রাজি আছি, কেননা সাধারণ মানুষের জন্য নাইনটি রুপিস একটু ভাড়া বেশি হচ্ছে। দেখা যাক রেল কি চিন্তা করে পরবর্তী সময়ে, এবং যদি প্রাইস রিভাইজ করে সেক্ষেত্রে আমরা সেটা বুঝতে পারবো।
হ্যাঁ, সেটাই সেটাই।
এমনি জার্নি নিয়ে আপনার কোনো অসুবিধা নেই তো? কমফোর্টেবল জার্নি আছে তো?
কমফোর্টেবল জার্নি, ভাইব্রেশন অনেকটা কম, বাইরের আউটসাইডের সাউন্ড যেটা আছে সেটাও অনেকটা কম, ইনফ্যাক্ট এসির কুলিংনেস খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো।
Thank you দাদা, কথা বলে আপনার সাথে ভালো লাগলো, ভালো থাকুন।
একদম, thank you.
Thank you sir.
ট্রেনের ইনফরমেশন বোর্ড রয়েছে, এখানেতে লেখা রয়েছে ধূমপান করা নিষিদ্ধ, ধরা পড়লে হাজার টাকা অবধি জরিমানা হতে পারে। গাড়িতে বিপজ্জনক দ্রব্য বহন করা রত অবস্থায় ধরা পড়লে তিন বছরের জেল অথবা হাজার টাকা অবধি জরিমানা উভয় হতে পারে। অরক্ষিত শিশু এবং বিদ্যার্থীদের সুরক্ষা আপনার হাতে, দয়া করে ওদের স্থান দিন এবং দেখাশোনা করুন। গাড়ির বাইরে ঢোকা বিপজ্জনক, সঠিক টিকিট টিকিট ছাড়া ভ্রমণ করবেন না। দরজা সংলগ্ন জায়গায় মালপত্র রাখবেন না, বসার জায়গার উপরে পা রাখবেন না এবং যাত্রীদের দয়া করে নামতে দিন। এই সমস্ত ইনফরমেশন গুলো এখানেতে তুলে ধরা হয়েছে। উপরেতে ডিসপ্লে বোর্ড রয়েছে, ডিসপ্লে বোর্ডেতে ট্রেনের সমস্ত ইনফরমেশন দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইম্পেরিয়াল কোচ ফ্যাক্টরি চেন্নাইতে ট্রেনটি তৈরি হয়েছে। এখানে ট্রেনের যে নাম্বার রয়েছে, ট্রেনের নাম্বার রয়েছে two five eight zero two seven. জানুয়ারি দু হাজার পঁচিশে ট্রেনটি তৈরি হয়েছে। এখানেতে বাকি সমস্ত ইনফরমেশন যেগুলো ট্রেনেতে রেগুলার থাকে সেই ইনফরমেশন গুলো এখানেতে তুলে ধরা হয়েছে। আপৎকালীন সিস্টেমেতে দরজা খোলার সময় কাভারটি উপরে তুলতে হবে, তারপরে সুইচ ঘড়ির কাঁটা দিয়ে ঘোরাতে হবে, তারপর দরজা হাত দিয়ে টেনে খুলতে হবে। এভাবে এমার্জেন্সিতে দরজা খোলা যাবে। বাকি অ্যালার্ম সিস্টেম যেটি আছে সেটি এখানেতে রয়েছে। এখানে তো একটি অ্যালার্ম সিস্টেম রয়েছে। উপরে চারশো পনেরো ভোল্টের কারেন্ট রয়েছে, তার একটি ওয়ার্নিং রয়েছে। মানুষ নামার জন্য এখন অপেক্ষা করছে। এ পাশে দেখতে পাচ্ছি গেটের সামনাসামনি এসে গেছে লোকজন, আর ট্রেন এগিয়ে চলেছে শিয়ালদার উদ্দেশ্যে। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাবো শিয়ালদাতে। এদিকেতে দেখতে পাচ্ছি অন্য আরেকটি ট্রেন কারশেডের দিকে এগিয়ে যাচ্ছে। এটি এসি লোকাল ট্রেনের থেকে ভিতরের দিকে, ভিতর থেকে বাইরের দিকে দৃশ্য। কারশেড থেকে ট্রেন চলেছে শিয়ালদা নিউ দিল্লি ট্রেন। এখানেতে মানুষ নামার জন্য অপেক্ষা করছেন।
অনুরোধ করা হচ্ছে।
কেমন আছেন?
খুব ভালো আছি।
তারপর এসি লোকালে চড়ে আপনার কেমন লাগছে?
এমনি তো আজকে প্রথম দিন তো ভালোই লাগলো, কিন্তু ডেলি প্যাসেঞ্জার মানুষের জন্য হবে না এটা।
আচ্ছা, কেন ভাড়াটা একটু বেশি?
অবশ্যই।
আপনি কোথা থেকে চড়েছেন?
আমি চাকদার থেকে একশো পাঁচ টাকা নিয়েছে আমার।
চাকদা থেকে চড়েছেন, একশো পাঁচ টাকা নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মতে চাকদার থেকে কত ভাড়া হওয়া উচিত?
ভাড়াটা অ্যাকচুয়ালি পঞ্চাশ টাকা ঠিক আছে, ফিফটি রুপিস, পঞ্চাশ, রানাঘাট থেকে পঞ্চাশ টাকা ঠিক আছে
রানাঘাট থেকে পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম এসি লোকাল ট্রেনের জন্য।
ম্যাক্সিমাম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার বক্তব্য রেল কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে ভিডিও থ্রু দিয়ে।
আচ্ছা,
দেখা যাক তারা কি কনসিডার করে পরবর্তী সময়ে যাত্রীদের ডিমান্ড অনুযায়ী কি।
আর একটা জিনিসও বলছি, আর একটা এখানে ক্যান্টিন টাইপের লাগে, চাটা সিস্টেম থাকতে থাকতে লাগে হালকা।
হ্যাঁ বলুন। আচ্ছা,
আমার যেমন সকালে ট্রেন ট্রেন ধরেছি, সকাল একটা ব্রেকফাস্ট হলো, চা খেলাম কি একটা স্ন্যাক্স স্ন্যাক্স থাকলো কি একটা মোমো টোমো টাইপের সিস্টেম থাকলো,
হ্যাঁ, মানে লোকাল ট্রেনের যে কালচারটা রয়েছে, চা পাওয়া যায় বা কিছু স্ন্যাক্স পাওয়া যায়, সেটা এসি ট্রেনের ভেন্ডারতে এখন ভেন্ডার অ্যালাউ করা হচ্ছে না, সেই জন্য এই সুবিধাটা নেই।
হ্যাঁ এই টাইপের দরকার, অবশ্যই দরকার আছে। আর
পরবর্তী সময়ে দেখা যাক রেল কর্তৃপক্ষ কি বিবেচনা করে। আর বলুন।
আর একটা আমার দাবি আছে, থ্রি লাইনটা চালু করতে লাগে অবশ্য দরকার।
থ্রি লাইন চালু করতে লাগবে।
আর যদি এই জন্য ভাঙতে লাগলে অবশ্য ভাঙা দরকার, সবাই গরিব মানুষ, কিন্তু দরকার আছে।
আচ্ছা,
কেন বলছি, আমি ছোটোর থেকে দেখে আসছি রেগুলার চাকদা ভাঙছে ভাঙছে ভাঙছে, কিন্তু যখন প্যাসেঞ্জার নামে বহুত অসুবিধা হয়। আর যেভাবে নোংরা, বৃষ্টি হলে জল জমে যায়।
আপনি চাকদা রেলওয়ে প্ল্যাটফর্মের কথা বলছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, না চাকদা রেলওয়ে প্ল্যাটফর্মটা একটু সংকীর্ণ এবং প্ল্যাটফর্মের আশেপাশের জায়গাগুলোতে প্রচুর ভিড় রয়েছে এবং দোকানপাট রাস্তাঘাট একদম একদম কাছাকাছি রয়েছে।
বহুত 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 টাফ হয়ে গেছে। তারপরে একটা জিনিস কি, টিকিট কাটতে আসলে আমাদের এখন এমন অসুবিধা হয়ে গেছে, জল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে কেন জল হয়েছে, মানে নালা করতে, ড্রেন করতে পারছে না, কিছু করতে পারছে না রেল থেকে।
এবছর সারা কলকাতাতেই বৃষ্টিতে ভরে গেছে, কোনো জায়গাতেই ড্রেনেজ সিস্টেম ঠিকভাবে কাজ করছে না।
হ্যাঁ সে তো ঠিকই আছে, কিন্তু বিশেষ করে আমি রেলকে এটাই বলবো, চাকদার জন্য একটু উন্নতি করো।
রেলওয়ে আধিকারিকের সাথে কথা হলো, শুনুন রেলওয়ে আধিকারিক কি বলছেন এই এসি লোকাল ট্রেন নিয়ে। এরপরে তো বনগাঁ লাইনে চালু হবে এসি লোকাল ট্রেন, সে লাইন নিয়েও একটি আগাম মেসেজ পাওয়া গেল। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখুন রেলওয়ে অধিকারীর মতামত।
শিয়ালদা চলছে, পরবর্তীকালে কি রুট কি এক্সটেন্ড হতে পারে?
রুট এক্সটেন্ডও হতে পারে, অন্য গাড়িও দেওয়া হতে পারে। আমরা চাইবো যে ম্যাক্সিমাম সার্ভিস হোক, because we have already got two rakes, দুটো রেক আমাদের হাতে আছে। তো এতে তো ইউটিলাইজেশন কম হচ্ছে, বোঝাই যাচ্ছে যে সারাদিনে যদি দুটো সার্ভিস চলে। আমরা চাইবো যে আরও অনেক সার্ভিস বাড়ুক। জাস্ট কয়েকদিন আমরা একটা অ্যাসেস করে নিয়ে, কমার্শিয়াল ভায়াবিলিটিও আছে, অপারেশনাল কিছু ব্যাপার স্যাপারও আছে, আমরা কয়েকদিন চালিয়ে আমরা বুঝতে পারবো, তারপরে বাড়াবো, অবশ্যই বাড়াবো।
নেক্সট যে ট্রেনটা সেটা কোন রুটে চলতে পারে?
এটা বলা যাবে না, কারণ রুটে মানে মেন লাইন, মেন শাখায়, শিয়ালদা মেন শাখায়, অর্থাৎ কৃষ্ণনগর রানাঘাট শাখায় তো চলবেই, বনগাঁ শাখাতেও চলবে।
ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের হাত ধরে প্রথম এসি লোকাল, আপনার অনুভূতি কীরকম?
অসাধারণ। আমি সবচেয়ে বেশি খুশি আজকে যাত্রীদের ওভারওয়েলমিং রেসপন্সে, তারা যে স্পন্টেনিয়াসলি এসছেন। আর আমি তাদেরও বলছি যে দয়া করে টিকিট কেটে চলুন, ট্রেন পরিষ্কার রাখুন। মেট্রো সংস্কৃতি যেমন আপনারা দেখিয়েছেন কলকাতার বুকে, তেমনি এই ট্রেনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নোংরা করবেন না। রেল সম্পত্তি আপনার আমার সকলের।
অবশ্যই।
স্যার বলছি, মান্থলি যদি কেউ কাটে তাহলে কত টাকা ভাড়া পড়বে রানাঘাট থেকে?
রানাঘাট থেকে পড়বে মোটামুটি পঁচিশশো সামথিং। মানে আমি বলতে চাইছি একদিনের ওলা বা উবারের ভাড়া হচ্ছে এই একদিনে,
পঁচিশশো।
সেটা এক মাসের হচ্ছে
সেটা এক মাসে দু টু অ্যান্ড ফ্রো যাতায়াত করা যাবে। এর চেয়ে সস্তা সম্ভবই নয়।
যাতায়াত করা।
এসি
মান্থলি ছাড়াও কি সাপ্তাহিক যে টিকিট তার ব্যবস্থা?
সাপ্তাহিকও আছে, ফর্টনাইটলি আছে, অর্থাৎ পাক্ষিক এবং সাপ্তাহিক দুরকম টিকিটই আছে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এসি লোকাল ট্রেন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। রানাঘাট থেকে শিয়ালদা আসার জন্য ট্রেনটি রানাঘাট থেকে ছাড়বে আটটা উনত্রিশ মিনিট সকালবেলায় এবং পৌঁছাবে সকাল দশটা দশ মিনিটে। টোটাল সময় লাগবে এক ঘন্টা একচল্লিশ মিনিটের মতো। আবার রিটার্নের সময় যখন শিয়ালদা থেকে রানাঘাট যাবে তখন শিয়ালদাতে ছাড়বে সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে এবং রানাঘাটে পৌঁছাবে আটটা বত্রিশ মিনিটে। এতেও সময় লাগবে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মতো। এই ট্রেনেতে লোকাল ট্রেনের মতো সমস্ত জায়গায় থাকবে থামবে না, যেগুলো গ্যালোপিং ট্রেন হিসাবে চলে তার যেমন স্টপেজ থাকে সেই গুরুত্বপূর্ণ স্টপেজগুলোতেই ট্রেনটি থামবে। শিয়ালদা থেকে ছেড়ে পরে প্রথম স্টপেজ থাকবে বিধাননগর রোড, তারপর দমদম, তারপর সোদপুর, তারপর খড়দা, তারপর ব্যারাকপুর, তারপর নৈহাটি, তারপর কাঁচরাপাড়া, তারপর কল্যাণী, চাকদা এবং অন্তিম স্টেশন রানাঘাট। সর্বনিম্ন ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। প্রথম দশ কিলোমিটার পর্যন্ত ভাড়া পড়বে দশ টাকা, দশ কিলোমিটার পর্যন্ত ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা করে, আর সর্বোচ্চ ভাড়া পড়বে সম্পূর্ণ রুটের জন্য একশো কুড়ি টাকা। ট্রেনেতে টোটাল বারোটি এসি কোচ রয়েছে এবং সমস্ত এসি কোচগুলোই স্টেনলেস স্টিল দ্বারা নির্মিত। আর যে সমস্ত দরজাগুলো রয়েছে সমস্ত দরজাগুলো স্লাইডিং ইলেকট্রনিক দরজা রয়েছে। ট্রেনের ভিতরে রয়েছে সিসিটিভি আর টকব্যাক সিস্টেম রয়েছে। যদি কোনো যাত্রী চালকের সাথে যোগাযোগ করতে চান তাহলে গ্রিন কালারের সুইচটি টিপে অপেক্ষা করতে হবে। লাইটটি গ্রিন হলে তারপর ওখানেতে মাইক্রোফোন রয়েছে, মাইক্রোফোনে কথা বললে রেলের যে ড্রাইভার রয়েছে তার সাথে কথা বলা যাবে। জিপিএস আর এলইডি ডিসপ্লে রয়েছে, এখানেতে সমস্ত রকম ইনফরমেশান ডিসপ্লে করা হচ্ছে এবং ঘোষণা করা হচ্ছে। আর ডবল শিল্ডেড গ্লাস উইন্ডো রয়েছে, জানলার যে কাঁচগুলো রয়েছে দুটো করে গ্লাস দিয়ে মাঝের অংশতে এয়ার রাখা হয়েছে যাতে বাইরের গরম ভিতরে না আসে এবং ভিতরের ঠান্ডা ওয়েদারটি যাতে বাইরে না চলে যায়। ভিতরের অংশটি অত্যন্ত আরামদায়ক, নিরাপদ এবং একটি আধুনিক যাত্রার অনুভূতি পাওয়া যায়। কমার্শিয়াল সার্ভিস চালু হয়ে গেল এগারোই আগস্ট থেকে, এখন চলতে থাকবে ট্রেনটি। ট্রেনটির গড় গতিবেগ রয়েছে প্রায় তেতাল্লিশ কিলোমিটারের মতো এবং হাই স্পিড রয়েছে একশো দশ কিলোমিটারের মতো। মিনিমাম ভাড়া রয়েছে পঁয়ত্রিশ টাকা করে এবং ম্যাক্সিমাম ভাড়া রয়েছে একশো কুড়ি টাকা। প্রথম এগারো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত ভাড়া রয়েছে চল্লিশ টাকা, আর জিরো থেকে দশ কিলোমিটার পর্যন্ত ভাড়া রয়েছে পঁয়ত্রিশ টাকা। তারপর ষোলো থেকে পঁচিশ কিলোমিটার পর্যন্ত ভাড়া রয়েছে ষাট টাকা এবং পঁচিশ থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত ভাড়া রয়েছে পঁচাশি টাকার মতো। আর দশ কিলোমিটার পর্যন্ত যদি কেউ মান্থলি করেন, মান্থলি পড়বে ছশো কুড়ি টাকার মতো। এগারো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত মান্থলি করলে আটশো কুড়ি টাকার মতো। পুরো রুটের জন্য যদি কেউ রানাঘাট থেকে শিয়ালদা পুরো মাসের জন্য মান্থলি করেন, সেক্ষেত্রে মান্থলি পড়বে চব্বিশশো চল্লিশ টাকার মতো। এসি ট্রেনের জার্নিটি সত্যিই আরামদায়ক, বিশেষ করে অত্যন্ত গরমের সময় এবং বৃষ্টির দিনগুলোতে। এদিন ট্রেনগুলোতে সত্যিই ভালো ব্যবস্থা রয়েছে। আমরা এই মুহূর্তে ট্রেন থেকে নেমে গেলাম, ট্রেন পৌঁছে গেল শিয়ালদাতে। ট্রেন থেকে নেমে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছি ট্রেনের সমস্ত প্যাসেঞ্জাররাও নেমে সব একের পর এক আসছেন এবং তাদের যে গন্তব্যস্থল রয়েছে, কর্মক্ষেত্র রয়েছে, সেখানেতে চলে যাচ্ছেন। আমরা অনেক মানুষের সাথে কথা বলেছি, তারা বলছেন সার্ভিস খুবই ভালো এবং সময়ের মধ্যেই পৌঁছেছে ট্রেন, কিন্তু ট্রেনের ভাড়া অপেক্ষাকৃত বেশি, সবাই ভাড়াটি একটু কম করতে চাইছেন। আপনার কি মতামত রয়েছে সেটি কমেন্ট করে জানান, আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম।
ইস্টার্ন রেলওয়ে ট্রেন রয়েছে, দেখতে পাচ্ছি এখানেতে লেখা রয়েছে এয়ার কন্ডিশনাইজ বলে। এদিকেতে প্রতিবন্ধীদের জন্য এটি কোচ রয়েছে, এখানেতে লেখা আছে চব্বিশ ঘন্টা প্রতিবন্ধীদের জন্য এই ট্রেনটি রয়েছে। এই কোচটি প্রতিবন্ধীদের কোচ রয়েছে। পাশে বরিষ্ঠ নাগরিকদের জন্য রয়েছে, এখানেতে বরিষ্ঠ নাগরিকদের জন্য এখানে কোচ রয়েছে, ছবি থ্রু দিয়ে দেখানো হচ্ছে, এটি বরিষ্ঠ নাগরিকদের কোচ রয়েছে।
আর এ পাশে যে কোচটি রয়েছে, এ কোচটি মহিলাদের জন্য রয়েছে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি এখানে মায়েদের বা মহিলাদের যে কোচ রয়েছে সেই কোচ রয়েছে। এখানেতে একটু বেলুন টাঙা রয়েছে, মহিলাদের কোচেতে বেলুন রয়েছে, দেখতে পাচ্ছি সুন্দর করে সাজানো। অনেকে এখানেতে ছবি তুলছেন, আমরাও তুলছি। সাজানো কোচটি। চলুন নেমে যাওয়া যাক। যে কোনো মুহূর্তে এটি মহিলাদের কোচ রয়েছে। এখানেতে আমরা ড্রাইভারকে দেখতে পাচ্ছি, ড্রাইভার যে গার্ড যারা রয়েছেন তারা এখানেতে রয়েছেন। আর এটি এসি লোকাল ট্রেনের সামনের দিকে যে অংশটি, সেই সামনের দিকের অংশটি রয়েছে। এখানেতে এসি লোকাল ট্রেনের যে ফ্রন্ট দেখতে পাচ্ছি সেই ফ্রন্টটি রয়েছে।
যে কটি স্টেশনে এই ট্রেনটি স্টপেজ দেওয়া হচ্ছে, যেমন রানাঘাট থেকে শিয়ালদা অব্দি নটি স্টেশন, এটি কি আগামী দিন বাড়ানোর কোনো সম্ভাবনা আপনার কোনো কিছু মনে হয় হতে পারে?
অবশ্যই অলস্টার ট্রেন হবে, পরেও হবে, এই তো জাস্ট শুরু।
হতে পারে। আচ্ছা, তাহলে আমরা আশাবাদী আর কি, আমরা যেহেতু শ্যামনগরে থাকি, যারা মিডিল মিডিলে থাকি আর কি, তারা আমরা আশা রাখতে পারি আর কি।
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভবিষ্যতে তো ভবিষ্যতে তো হবেই, কোনো হ্যাঁ কোনো সন্দেহ নেই।
হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
আমরা শিয়ালদা ডিভিশনের তরফ থেকে সমস্ত যাত্রী সাধারণকে অশেষ সাধুবাদ জানাই যে তারা এই সার্ভিস সফল করার জন্য যে উৎসাহ দেখিয়েছেন তা আমাদের কাছে অনুপ্রেরণা। আমরা দুটো রেক অলরেডি আছে আমাদের কাছে, আরও বহু সার্ভিস আমরা চালু করব। কিছু ইস্যু আছে, কমার্শিয়াল ভায়াবিলিটি আছে, অপারেশনাল সেফটি সিকিউরিটির ব্যাপার আছে, সেগুলো একটু পর্যালোচনা করব। তবে আমরা অবশ্যই ভবিষ্যতে আরও অনেক সার্ভিস চালাবো।
আচ্ছা, ভাড়ার ক্ষেত্রে যে কথাটা বলা হচ্ছে, ভাড়াটা অনেক কম হলে ভালো এরকম।
আমি বলি, এখান থেকে রানাঘাটের এখান থেকে রানাঘাটের মাসিক ভাড়া হচ্ছে মান্থলি পঁচিশশো তিরিশ টাকা এরকম।
মোবাইলটা একটু পেছনে করে দাও।
আমি নিজে এক্ষুনি মোবাইলে দেখলাম ওলা বা উবারে খরচা হয় একদিনে একবার যাওয়ায় দু হাজার প্লাস। ট্রেনের কমফর্ট, ট্রেনের সিকিউরিটির সঙ্গে ওলা উবারের কোনো তুলনা হয় না, রোড ট্রাফিকের তুলনা হয় না। আমি বলবো যে লোকে, আমাদের সাধারণ যাত্রীরা যদি সেই দিকটা মাথায় রাখেন, দেখবেন যে এটা যথেষ্ট কম।
অশেষ ধন্যবাদ sir।
Thank you so much. কেমন লাগলো আপনাদের এসি লোকাল ট্রেনের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।